রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগের দাবিতে আন্দোলনরত শিক্ষক শিক্ষার্থীদের ওপর বহিরাগত ছাত্রলীগ কর্মীরা হামলা ও অ্যাসিড নিক্ষেপ করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় আহত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের ২ শিক্ষক সহ ২০ জন। তাদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। ভিসির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে গত ৬ দিন ধরে আন্দোলন করছেন শিক্ষক শিক্ষার্থীরা। মধ্যরাতে ভিসির দুর্নীতি বিরোধী মঞ্চ দখল করে নেয় বহিরাগতরা। সকালে আন্দোলনকারীরা ৩ নম্বর একাডেমিক ভবনের সামনে অবস্থান নিলে তাদের ওপর হামলা চালিয়ে মাইক ভাঙচুর করা হয়। এক পর্যায়ে আন্দোলনকারীদের ওপর ব্যাটারি ভেঙে অ্যাসিড নিক্ষেপের ঘটনা ঘটে। এই ঘটনার পরপরই ক্যাম্পাসে কমপক্ষে ২০টি ককটেলের বিস্ফোরণ ঘটে। পরিস্থিতি অবনতির আশঙ্কায় ক্যাম্পাসে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে।
তারা সেখানে দাঁড়িয়ে থেকে দেখেছে ভিসির কিছু পেটোয়া ছাত্র আর কিছু বহিরাগত লোক নিয়ে এসে আমাদের উপর তারা এই আক্রমণ করেছে। আমার এবং মতিউর স্যারের চোখে অ্যাসিড মেরেছে।
ভিসির পেটোয়া বাহিনী এবং ছাত্রলীগ নামধারী,
এবং তারাই কি স্যার আপনাদের চোখে এসিড ছুড়ছে?
হ্যাঁ, এবং ছাত্রলীগের কিছু আমাদের ইয়ে ছিল এবং বহিরাগত সাথে ছিল, সেখানে প্রক্টোরিয়াল বডি ছিল, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনও পাশে ছিল, তারা সবাই প্রত্যক্ষ করেছে।